নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। সম্প্রতি রানীগঞ্জে দুঃসাহসিক ডাকাতি সোনার দোকানে। এবার এই রেশ কাটতে না কাটতেই হাওড়ার ডোমজুড়ে বীভৎস আরেকটা ডাকাতির ঘটনা ঘটল। 2024-এর ভোট মেটার পর এই ডাকাতের সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে, মানে ডাকাতির সংখ্যা। রানীগঞ্জে যে ডাকাতি হয়েছিল তারা হিন্দি ভাষায় কথা বলছিল ডাকাতগুলো। এবার হাওড়ার ডোমজুড়ে যে ডাকাতি হয়েছে তারাও নাকি হিন্দি ভাষায় কথা বলছে। প্রত্যেকে নাকি হেলমেট পরে এসেছিল। যখন তারা ডাকাতি করতে আসে সকলের হাতে বন্দুক ছিল। সোনার দোকানে, যে দোকানে ডাকাতি হয়েছে হাওড়ার ডোমজুড়ের, সেই দোকানের কর্মীদের বন্দুকের বার দিয়ে মারা হয়েছে, তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তাদের কাছ থেকে জানতে পারা গেছে যে তারা হিন্দিতে কথা বলছিল। এবার গোপন সূত্রে জানা যাচ্ছে এই যে সমস্ত ডাকাতগুলো সকলেই নাকি বিহারের, মানে বিহার যোগ রয়েছে। তো লোকসভা ভোট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ডাকাতের সংখ্যা বাড়ছে। তো পুলিশকে যথেষ্ট গুরুত্ব সহকারে বিষয়গুলো দেখতে হবে, এরপরে যাতে আর ডাকাতি না হয় সেটাও দেখতে হবে। তো আপাতত বাংলা জুড়ে সোনার দোকানে ডাকাতি চলছে, এতে কিন্তু যে সমস্ত সোনার ব্যবসায়ী আছে, বড় বড় দোকান রয়েছে, তারা কিন্তু বেশ ভয়ে রয়েছে। রানীগঞ্জের পর এবার হাওড়ার ডোমজুড়, এরপর কোথায় হয়, কিভাবে হয়, পুলিশ তাদের কোনো সন্ধান পায় কিনা, উৎস পায় কিনা, যে আসলে কোথা থেকে হচ্ছে, কিভাবে হচ্ছে, সেটা দেখবে বাংলা। তবে একটা জিনিস পুলিশকে অবশ্যই করতে হবে, এই সমস্ত ডাকাত দলগুলোকে অবশ্যই ধরতে হবে। খবর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।